তো আমি সকাল সকাল বাগানে চলে আসছি। এই যে শাক তুলছিলাম, এই যে এখন মা শাক তুলছে কিছুটা। চলো তোমাদেরকে আমি দেখাই আমাদের সর্ষে ফুলগুলো অনেক বড় বড় হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ দেখো অনেক সর্ষে ফুল হয়েছে, দেখো কত সর্ষে ফুল হয়েছে। তাও জল টল ঠিক মতো দেওয়া হয়নি, দিলে অনেক বেরিয়ে বেরোতো। আর এই পাশেরটুকু মা আগে লাগিয়েছিল, এগুলো তো ফুল ফোটা শেষ। আর এই পাশেরটাতে দেখো ফুল ফুটেছে, দেখো কত সুন্দর লাগছে না, কতটা সুন্দর। আ তো চলো মা এখানে লাউ কাটবে, দেখি লাউটা। হ্যাঁ অনেকটা বড় হয়েছে তো, বাড়তি হয়ে যাবে। এই যে আমাদের লাউটা, মা একটু দেখাও। এই যে কতটা সুন্দর হয়েছে আমাদের লাউটা। ঠিক আছে তাহলে কালকেই কাটো, কিন্তু বাড়তি না হয়ে যায় আবার। এত কত লাউ শাক ফুল করেছে, আরো অনেক লাউ হবে। তিনটা লাউ খাওয়া হলো না এটা নিয়ে। ফুলকপিগুলো বড় হচ্ছে। প্রচুর রোদ, শাক তোলা হয়ে গেছে, অনেক শাক নিয়েছি। যেটার মধ্যে অনেক রকমের শাক আছে, বথুয়া শাক, লাউ, মা লাউ পাতা নিলা না তো দুটা, সর্ষা শাক, মূলো শাক, আলু শাক, অনেক রকমের শাক আছে, দণ্ড কলস।
আর লাগবে না।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, কারণ প্রচুর রোদ, দেখো আকাশের কত তাপ, রোদে থাকা যাচ্ছে না। আমি ওই জন্য গামছা নিয়ে এসেছি। টাটা।